ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আপনার হচ্ছে অ্যাকাউন্টে সাসপেন্ড করে দিয়েছে, যেটা হচ্ছে upload your ID অথবা হচ্ছে আপলোড আইডি, এরকম একটা অপশন আসতেছে, যেটাতে হচ্ছে আপনাদেরকে কিছু ডকুমেন্টস আপলোড দিতে বলতেছে। সেই ডকুমেন্টসের কারণে আপনাদেরকে অ্যাকাউন্টটা ব্যাক দিয়ে দিবে। তো এখানে হচ্ছে সব কিছু আপনাদেরকে লিখে দিয়েছে যে কিভাবে কি হেল্প করতে হবে। তো এখানে হচ্ছে একটা আপনাদেরকে অফিসিয়াল ডকুমেন্টস ফটো আপলোড দিতে বলতেছে, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স হতে পারে, পাসপোর্ট হতে পারে এবং আধার কার্ডও হতে পারে, যে কোনো কার্ড, যেটা হচ্ছে অফিসিয়াল ডকুমেন্টস। তো এটা হচ্ছে আপলোড দিলে আপনাকে এখানে যে চুজ ফাইল আছে, চুজ ফাইলে আপলোড দিলে এখানে কিন্তু আপনাদের কাজটি হয়ে যাবে। তো এইরকম আইডির প্রবলেম হলে আপনারা কীভাবে অ্যাকাউন্টটি ঠিক করবেন, তো সে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওটিতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে সিলেক্ট করে দিন। তো গাইস, facebook অ্যাকাউন্টে যদি আপনাদের এরকম একটা প্রবলেম হয়ে থাকে, তো আপনারা সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের কিছু ডকুমেন্টস থাকতে হবে, যেটা হচ্ছে facebook অ্যাকাউন্টের সাথে মিল রাখতে হবে, যেটা হচ্ছে আপনাদের facebook অ্যাকাউন্টের নাম এবং হচ্ছে ডেট অফ বার্থ, যেটা হচ্ছে facebook অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থ আপনাদের সেই অফিসিয়াল ডকুমেন্টসের সঙ্গে একশো পার্সেন্ট হুবহু সেম টু সেম মিল রাখা লাগবে। তো মিল রাখার পর আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার নিতে হবে, সেখান থেকে facebook এমবেসিক facebook লিখে সার্চ করব। এমবেসিক facebook লিখে সার্চ করার পর আমাদের মাঝে এইরকম অপশনটি আসবে। এখানে আপনাদের যদি অ্যাকাউন্টটা লগ ইন করা না থাকে তো এখানে আপনাদের সিম্পলি অ্যাকাউন্টটা লগ ইন যাবে। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে, রিফাত অ্যাকাউন্টের নাম। এখানে দেখতে পাচ্ছেন যে upload your ID আর এখানে যে চুজ ফাইল, ঠিক আছে। তো এইখানে আপনাদেরকে অবশ্যই বলবো, facebook আইডির যে নাম আছে, নামের সঙ্গে আপনাদের যে এনআইডি কার্ড বা যে কোনো স্টুডেন্ট কার্ড বা যে কোনো কান্ট্রির ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট দেবেন, সেটার সঙ্গে যেন নামটার মিল থাকে। আর অবশ্যই আপনাদের ডেট অফ বার্থের সঙ্গেও কেন মিল থাকতে হবে, সবগুলোর সঙ্গে যেন একশো পারসেন্ট মিল থাকে, তাইলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ব্যাক দিয়ে দেবে। তো এখানে হচ্ছে আপনাদের যে চুজ ফাইল আছে, চুজ ফাইলে ক্লিক করতে হবে, তাছাড়া কোনো কাজ নেই। চুজ ফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সেই ফাইলটা সিলেক্ট করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি একটা এনআইডি কার্ড সিলেক্ট করে দিলাম, সেই এনআইডি কার্ডটা কিন্তু এখানে আপলোড হয়েছে, ঠিক আছে। তো এনআইডি কার্ডটা এখানে আপলোড হওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের মাঝে হচ্ছে এনআইডি কার্ডের ফাইলটা যেরকম ইয়া সেরকম একটা আপলোড চাবে, তারপর কিন্তু আপনাদের মাঝে এরকম your submit and appeal অপশনটি চলে আসবে, ঠিক আছে। এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আপনাদেরকে ওয়েট করতে হবে যে একদিন, দুই দিন অথবা পাঁচ দিন এরকম একটা ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এরকম ওয়েট করলে আপনাদের মাঝে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের যে জিমেইল দিয়ে অ্যাকাউন্টটি খোলা আছে ওই জিমেইলে চলে আসবে, অথবা যে ব্রাউজারে আপনাদের লগ ইন করা আছে ওইখানে আপনাদের একটা নোটিফিকেশন চলে আসবে। তো এইভাবে আপনারা চাইলে ডকুমেন্টস আপলোড করে upload your ID অ্যাকাউন্টগুলো ঠিক করতে পারেন। এবং এখানে যাদের হচ্ছে ডকুমেন্টসের সঙ্গে মিল নাই তারা হচ্ছে নাম এবং ডেট অফ বার্থ দিলে আমাদের থেকে ঠিক করে নিতে পারেন। যা এটা হচ্ছে কাজ করে দেবো আমরা, পেইড ওয়ার্কে কাজ করে দিই, ঠিক আছে। যে কোনো অ্যাকাউন্ট লক অ্যাকাউন্ট আনলক করে দেই, হ্যাক অ্যাকাউন্ট রিকভার করে দেই, ডিজেবল অ্যাকাউন্ট ব্যাক করে দেই, সাসপেন্ড অ্যাকাউন্ট ব্যাক করে দেই, upload your ID problem হলে ব্যাক করে দিই। facebook এর যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করুন, আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করুন। অবশ্যই নাম এবং ডেট অফ বার্থ লাগবে, আর কাজটা অবশ্যই পেইড ওয়ার্ক। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।